আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদের সাথে একটি ছোট্ট ব্যবসা শেয়ার করি। আপনারা হয়তো সোশ্যাল নেটওয়ার্ক বা ফেসবুকগুলোতে দেখেছেন যে বিভিন্ন সময় canva pro সেল করা হচ্ছে বা ক্যানভা সাবস্ক্রিপশন বিক্রি করা হচ্ছে মাত্র 49 টাকায়, 48 টাকায় বা 120 টাকায়, 3 মাসের বা 6 মাসের, 1 বছর মেয়াদ বা লাইফ টাইম মেয়াদ। আসলে এটা কিভাবে কাজ করে? আমরা যখন ক্যানভাতে যাবেন, ক্যানভাতে গেলে ক্যানভা সাবস্ক্রিপশনে যখন যাবেন তখন একটা অপশন থাকবে 30 দিনের ফ্রি ট্রায়াল। এই ফ্রি ট্রায়ালের নিচে আরেকটি কথা লেখা আছে, I prefer a team trial. I prefer a team trial বলতে বোঝায় আপনারা একটা টিম, একটা নির্দিষ্ট দল গঠন করে 5 জন, 10 জন, 50 জন বা 100 জন মিলে একটি ক্যানভা সাবস্ক্রিপশন নেবেন, তারপরে সবাই মিলে ব্যবহার করতে পারবেন। তো ফেসবুকে যেগুলো সাধারণত সেল হচ্ছে বা সাবস্ক্রিপশন যেগুলো বিক্রি হচ্ছে সেটা মূলত এই I prefer a team trial বা I prefer a team এই সাবস্ক্রিপশনটাই। আপনি যদি সাবস্ক্রিপশনটা প্লে করেন, ওপেন করেন, তাহলে দেখবেন 30 দিনের জন্য যদি এটা ফ্রিতেও যান তাহলে আপনার সেই ক্ষেত্রে প্রতি বছরে খরচ আসবে 18,000 টাকা আর মাসে আসবে 1,800 টাকা। তো এইটা হয়টা কি, আপনি যদি এটা টিম মেম্বার হিসেবে এটা যদি নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট একটা মেম্বার আছে, যতজন আছে ততজন এটা ফ্রি ব্যবহার করতে পারবেন। তো এক্ষেত্রে ফেসবুকে যারা ব্যবসাটা করে তারা এইভাবে করে যে তারা এটা টিম মেম্বারের জন্য এটা নিয়ে নেয়, নেওয়ার পরবর্তীতে তারা এটা ফেসবুকে অ্যাড দিয়ে সেল করছে 48 টাকায়, 120 টাকায় বা 495 টাকায়। তো তারপরে তারা তাদেরকে টাকা নিয়ে তারা তাদেরকে একটি টিমে অ্যাড করে দেয়, তারপরেই তারা এই ক্যানভা ফ্রি ক্যানভাটি ব্যবহার করতে পারে। তো ধন্যবাদ সকলকে।